ইনুস নিজে কোনি তার সমন্বয় করা আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তারপর আমার আপত্তি নাই

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ারwidehat দেখে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিছে তাদেরকে উঠায় দিল ওই 7 জুলাই থেকে এই ছাত্র যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত এই omnishetra রেল লাইন নাও বন্ধ কারো গেটটা টোকাও পারেনি ইচ্ছামত সব আসছে বর্ষে আমরা তো কিছু করতে দেইনি পুলিশের কাছে কোন মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটার বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আগে বলছিলাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল আর্টিস্টদের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড আমরা তাকে এবং অন্য যত ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সবার মানুষ আজকে খেতে পায় না পড়তে পায় না বিক্রি মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল জি বা সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সব কিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিন দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টে যেটা কিনা শেষ চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ আর ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে যাতে সে কিনতে কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনে এবং ডাল তেল গম খেতে পারবে সেই ব্যবস্থা তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিচ্ছে আওয়ামী লীগের তার মানে তুমি জিজ্ঞাসা করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তো ওখান থেকে এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই

আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে এটার জন্য কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবা দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে দেবে না স্কুলে যেতে দেবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মাল পরায় গাছের সাথে বাঁধে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সুটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিসের হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তার থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কত কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জোর চাপ দিছে রিজাইন না থেকে তাদেরকে কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে কো কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে এগুলোকে পনেরো আগস্টত্যাকারীদের বিচার হবে ইনশাল্লাহ যুদ্ধ অপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন যে সে বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায়

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী দেখা নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগোটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনোরিটি উপর চেয়ে অত্যাচার আবার দাবি উঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে নিয়ে খেলছে এসবও করছে খালদা জিয়াও করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে আনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা যায় তার বিচার হবে ইনুজ তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ড যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি কোন জায়গা নাই বাংলাদেশে আপা জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে কাউকে খুন করে লুটপাট করে ঢাকা দিয়ে এই ছাত্রি হচ্ছে যে সব ভাঙছে সব লুট করছে মন্ত্রীদের বাড়ি যে তালা ভাঙছে লুট করছে গণভবন থেকে শুরু করে সবই তো লুট করছে আপনি গোপালগঞ্জে চলে আসেন কোনো সমস্যা নাই আপনার সাথে ইনশাল্লাহ

যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই আবার দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আফা আমরা দোয়া করি আপনার তাড়াতাড়ি আসেন বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আফা

ও একটা প্রতিবেদন হচ্ছে এদিকে প্রায় 80 জো ক্লাস আলু পয়চারি জোন সেসাথে 300 লোক তারা জেলা উপজেলা ইরনেনে সরগড় করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সরগড় করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা আপা প্লিজ

তোমাদের যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো ৬৫ জন সাংবাদিকের নাই তাদের তাদেরকে এক্সরেডিটেশন কার্ড বাতিল করে দিছে একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মানুষে জীবন জপার করছে জি সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যঞ্জরা ব্যঞ্জ অনুষ্ঠান করতে না পাকিস্তান থেকে আমার আমাদের ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না এরা আবার এদের সাথেই ছিল তারাও লাল রঙ লাগাইছিল এখন আর তাদের পাত্তা নাই তারা কাজ পায় না স্বীকৃতি কারণ বলে বন্ধ মুক্তিযুদ্ধ ভাতা যা যা দিচ্ছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে মেরে খেয়ে গেছে মানে সারা দেশ একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার মহিলা সাংবাদিক যেভাবে অপমান করছে এই বিষয়গুলি তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউরুসের ইউরুসের যে চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে বা মানুষ খুন করছে আজকেও কোন করছে আজকে তুমি জানো আহ মত আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন

যে অপকর্ম করছে আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার তোমাদের সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে যে এই তাহলে দেশের মানুষের মুক্তি দেয় জি হ্যাঁ আপা আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পর এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা এই ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আসি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলে আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেলিগের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে বললাম সকলকে হ্যাঁ ডেনমার্কামলেগের বৈdistinct নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্কামলেগের এই ইউন সরকারে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনূসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্কামলেগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নাম লিখন ভাই লিঙ্কন মোল্লা খোকন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দোহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে কি আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায় নিয়ে এসেছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ওই দিনে আগামী তো সরকার বারবার দরকার

হ্যাঁ আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের গোয়েন্দারা কি করছে আপা এখন না আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে আমরা যেহেতু রেকর্ড রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো